গ্রামের নাম বসন্তপুর। বাংলার একেবারে শেষ প্রান্তে অবস্থিত এই গ্রামটি যেন প্রকৃতির কোলে ঘুমন্ত এক স্বপ্নপুরী। সবুজ ধানের ক্ষেত, কাদামাটি ভরা পথ আর সন্ধ্যায় বাঁশবনে পাখির ডাক, সব মিলিয়ে যেন এক ছায়াময় সুন্দর গ্রাম। কিন্তু এই গ্রামের এক কোণে ছিল এক পুরনো পরিত্যক্ত কুয়ো। গ্রামের লোকজন এই কুয়োর কাছাকাছি যেতেই ভয় পেত। গ্রামবাসীরা বলতেন, এই কুয়োর সঙ্গে জড়িয়ে আছে এক অভিশাপ। কিন্তু কেউ স্পষ্ট করে বলতে পারত না সেই অভিশাপের কথা। শুধু এটুকু জানত, রাতে যে কুয়োর কাছে যায় সে আর ফেরে না। শ্যামল ছিল গ্রামের একজন তরুণ ছেলে। সে ছিল কৌতূহলী প্রকৃতির। শহরে পড়াশুনো শেষ করে সে গ্রামে ফিরেছিল তার বাবা মায়ের কাছে। এই পুরনো কুয়ো সম্পর্কে গ্রামের লোকজনের ভয় আর কুসংস্কারের গল্পে সে হাসত এবং গ্রামের বুড়োদের সঙ্গে মজা করে বলতো,
এই দু হাজার পঁচিশ সালে এসেও তোমরা এখনও এসব বিশ্বাস করো? তোমরা সত্যি এখন অনেক পিছিয়ে আছো।
কিন্তু শ্যামলের মা তাকে সতর্ক করে বারবার বলতেন,
শ্যামল, কুয়োর কাছে যাস না বাবা, ওখানে কিছু একটা আছে। ওটা কোনো সাধারণ জায়গা না।
এক রাতে শ্যামল ও তার বন্ধুরা আড্ডা দিচ্ছিল। ওদের মধ্যে রতন মজা করে বলে উঠল,
শ্যামলদা, তুমি তো বলো ভূত প্রেত বলে কিছুই নেই। তাহলে একটা কাজ করো না, আজ রাতে কুয়োর কাছে গিয়ে একটা ছবি তুলে এসো। তাহলে আমরা বিশ্বাস করব তুমি সত্যিই সাহসী।
হে হে, এ আর এমন কি, আজ রাতেই যাচ্ছি।
শ্যামলের বন্ধুরা হাসাহাসি করলেও তাদের চোখে একটা অজানা ভয় ছিল। রাত তখন প্রায় বারোটা। শ্যামল তার ফোনের ফ্ল্যাশলাইট জ্বালিয়ে বাঁশঝাড়ের পথ ধরে কুয়োর দিকে এগিয়ে গেল। গ্রামের রাস্তা তখন সম্পূর্ণ নিস্তব্ধ। শুধু ঝিঝি পোকার ডাক আর মাঝে মধ্যে কুকুরের ডাক শোনা যাচ্ছিল। কুয়োটির কাছে পৌঁছে শ্যামল দেখল এটি একটি পুরনো ভাঙাচোরা পাথরের কুয়ো। চারপাশে আগাছা গজিয়েছে আর কুয়োর মুখে একটা ভাঙা ঢাকনা পড়ে আছে। শ্যামল তার ফোন বের করে ছবি তুলতে গেল, কিন্তু হঠাৎ তার ফ্ল্যাশলাইটটা নিভে গেল। সে ফোনটা ঝাঁকালো, কিন্তু কিছুতেই ফ্ল্যাশলাইটটা জ্বলল না। চাঁদের আলোয় সে কুয়োর দিকে তাকালো। মনে হলো কুয়োর ভেতর থেকে একটা ফিসফিস শব্দ ভেসে আসছে। শ্যামল চিৎকার করে বলে উঠল,
কে কে ওখানে?
কোনো উত্তর এলো না। তার বুকের ধুকফুকানি বাড়তে লাগলো। দ্রুত একটি ছবি তুলেই সে ফিরতে গেল, কিন্তু পায়ে কি যেন একটা ঠেকল। মাটির দিকে তাকাতেই সে একটা পুরনো লোহার চেন দেখতে পেল। চেনটা দেখে তার মনে হলো এটা যেন কারো গলায় পরানোর জন্য তৈরি।
এরপর শ্যামল দ্রুত বাড়ি ফিরে এলো। পরের দিন সে তার বন্ধুদের কাছে ছবি দেখাতে গিয়ে একটু অবাক হয়ে গেল, কারণ ছবিতে কুয়োর পাশে একটা ছায়ার মতো কিছু দাঁড়িয়ে আছে, যা সে ছবি তোলার সময় সেখানে দেখেনি। ছায়াটির মুখ ছিল না, শুধু চোখের জায়গায় দুটো ফাঁকা গর্ত। তার বন্ধুরা ভয় পেয়ে বলল,
শ্যামলদা, আর ওখানে যেও না, এটা ভালো লক্ষণ নয়।
এতে শ্যামলের কৌতূহল আরও বেড়ে গেল। সে ঠিক করল সে আবার ওই কুয়োর কাছে যাবে এবং সত্যটা বের করবে। পরের রাত শ্যামল একটা টর্চ আর ক্যামেরা নিয়ে কুয়োর কাছে গেল। এবার সে আরও সতর্ক ছিল। কুয়োর কাছে পৌঁছাতেই সে আবার সেই ফিসফিস শব্দ শুনল। এবার শব্দটা যেন বলছিল,
ফিরে যা, ফিরে যা, ফিরে ফিরে যা, ফিরে যা, ফিরে যা, ফিরে ফিরে যা।
শ্যামলের গা শিউরে উঠল। তবু সে একবার সাহস করে কুয়োর কাছে গেল এবং টর্চ জ্বালিয়ে ভেতরে তাকালো। কুয়োর ভিতরে কিছুই দেখা যাচ্ছিল না, শুধুই অন্ধকার। কিন্তু হঠাৎ টর্চের আলোয় একটা হাতের ছায়া দেখা গেল, যেন কেউ কুয়োর ভেতর থেকে উঠে আসছে। শ্যামল আতঙ্কে পিছিয়ে গেল। টর্চটা তার হাত থেকে পড়ে গেল। সে দৌড়ে পালাতে গেল, কিন্তু তার পা যেন মাটিতে আটকে গেছে। এরপর একটা ঠান্ডা হাত তার কাঁধে স্পর্শ করল। সে পেছনে তাকিয়ে দেখল একটা মেয়ে দাঁড়িয়ে আছে। তার চোখ দুটো ফাঁকা, মুখে কোনো ভাব নেই, আর তার গলায় ঝুলছে সেই লোহার চেন।
তুমি তুমি কে?
মেয়েটি কোনো উত্তর না দিয়েই শুধুই হাসছিল। তার হাসির শব্দে শ্যামলের রক্ত হিম হয়ে গেল। এরপর সে কোনো মতে নিজেকে প্রাণপণে ছাড়িয়ে দৌড়ে বাড়ি ফিরল। পরের দিন সকাল শ্যামল গ্রামের সবচেয়ে বয়স্ক মানুষ হরেন কাকার কাছে গেল এবং তার কাছে সমস্ত ঘটনাটা খুলে বলল। হরেন কাকা শ্যামলের সমস্ত কথা শুনে দীর্ঘশ্বাস ফেলে বলতে শুরু করলেন,
এই কুয়োর সঙ্গে এক হতভাগী মেয়ের গল্প জড়িয়ে আছে। মেয়েটির নাম ছিল মালতী। বহু বছর আগে মালতীকে তার পরিবার এই কুয়োতে ফেলে দিয়েছিল। তারা বলেছিল মালতী নাকি ডাইনি, কিন্তু সত্যিটা ছিল মালতী শুধু একজন সাধারণ মেয়ে ছিল যে তার পরিবারের অত্যাচার সহ্য করতে পারেনি। তার মৃত্যুর পর থেকে এই কুয়ো এক অভিশপ্ত কুয়োয় পরিণত হয়েছে। যারা ওই কুয়োর কাছে যায়, মালতীর আত্মা তাদের ডাকে।
শ্যামল ঠিক করল, সে মালতীর আত্মার শান্তির জন্য কিছু করবে। সে গ্রামের পুরোহিতকে নিয়ে কুয়োর কাছে গেল। পুরোহিত মন্ত্র পড়তে শুরু করলেন। হঠাৎ কুয়ো থেকে একটা ভয়ঙ্কর চিৎকার ভেসে এলো। শ্যামলের মনে হলো মালতী তাকে কিছু বলছে।
আমাকে মুক্তি দাও, আমার প্রতিশোধ নাও। আমাকে মুক্তি দাও, আমার প্রতিশোধ নাও। আমাকে মুক্তি দাও, আমার প্রতিশোধ নাও।
মালতীর এই কথা শুনে পুরোহিত বলে উঠল,
মালতীর আত্মা ততক্ষণ শান্তি পাবে না যতক্ষণ না তার হত্যাকারীদের বংশের শেষ মানুষ জীবিত আছে।
শ্যামল অবাক হয়ে গেল, কারণ তার নিজের পরিবারই ছিল মালতীর হত্যাকারীদের বংশধর। তার দাদার দাদাই ছিলেন মালতীর বাবা। এই সত্য জানার পর শ্যামলের মনে ভয় আর অপরাধবোধ মিশে গেল। সে ঠিক করল মালতীর জন্য সে ন্যায় বিচার করবে। শ্যামল আবার কুয়োর কাছে ফিরে গেল এবং মালতীর কাছে ক্ষমা চেয়ে বলতে লাগল,
আমি তোমার কষ্ট বুঝি, আমি তোমার শান্তির জন্য সব কিছু করব।
হঠাৎ কুয়ো থেকে এক উজ্জ্বল আলো বিচ্ছুরিত হল এবং মালতীর ছায়া তার সামনে এসে দাঁড়ালো। এবার মালতীর চোখে ছিল এক গভীর শান্তি। সে শান্ত স্বরে বলল,
তুমি আমার কথা শুনেছ, আমি এখন মুক্ত।
এরপর মালতীর ছায়া বাতাসে মিলিয়ে গেল। গ্রামের মানুষজন জানতে পারল কুয়োর অভিশাপ শেষ হয়েছে। শ্যামলের সাহস এবং মালতীর প্রতি তার গভীর সমবেদনার কারণে গ্রামে আবার শান্তি ফিরে এসেছে। কিন্তু শ্যামলের মনে সবসময় একটা প্রশ্ন থেকেই গেল, মালতী কি সত্যিই মুক্তি পেয়েছে, নাকি সে অন্য রূপে আবার ফিরে আসবে?